এবারে কাজ করিয়া 15,000 টাকা জমাইছি, যাই হেনার সাথে আমার বিয়ে হওয়ার কথা আছে। আহ কি আরাম, কি মজা, কি মজা।
যাক, আজকে হেনাটারে বিয়ে দিয়ে দিলাম, একটা ঝামেলা মুক্ত হইলো। একটা হারামজাদা এই যে আমার হেনারে পছন্দ করতো, এই যে 3 বছর আগে গেছিল মানুষের বাড়িতে কামলা দিয়া বলে টিহা লই আয় আমার হেনারে বিয়া করব। যাক ভালো হয়েছে, হে আইবার আগে হেনাটারে বিয়াটা দিয়া লাগছে।
চাচা, হেনা এত সাজানো কেন? আর বাড়িঘর কোথায়?
হে কয় কি ফসম হয়ে তো হেনার তো আজকে বিয়ে হয়ে গেছে।
আপনি মিথ্যে বলছেন চাচা, বলেন না চাচা।
হেই ফসম কিয়া, তুই কি আমার বিয়ে লাগস? তোর লাগে আমি ডং করবো? হেনার এক চাকরি জীবিত বিয়ে জ্বালাইছি।
না চাচা, আমি বিশ্বাস করি না চাচা, সত্যি করে বলেন চাচা, হেনা কোথায়?
হেই পসা রোজা, তোর বিশ্বাস লে আমি বই রইছি, দশ না বাড়ি ঘর সাজানো গুজানো, হেনার আজকে বিয়ে দিয়ে দিছি।
ওই চাচা, তুই 3 বছর আগে কইছিলি হেনার সাথে আমার বিয়া দিবি, তাই আমি মানছে বাড়ির কাজ করে 13,000 টাকা জমাইছি, হেনার সাথে বিয়া দিবি বলে। তুই বেইমান, তুই বেইমান চাচা, তুই বেইমান।
ওই ফসা মুখিয়া, 3 বছর কাম লাগাইতে 13,000 টিয়ার মালিক হইছল, তুই তো চুল কাইতেও বাদ পাইতি না রে।
ওই চাচা, এই 13,000 টাকা কি তোর কাছে টাকা মনে হয় না? এই 13,000 টাকা রুজি করতে আমার পাচা দিয়ে ধুমা বেরিয়ে গেছে।
দেখ বাবা, ইমোশনাল কথা কইস না তুই। দেখ বাড়ি ঘর আজকে সাজানো, হেনার বিয়ে হয়ে গেছে গা।
না, আমি বিশ্বাস করি না, এ হতে পারে না,
আরে আমি গেন্দার বিয়াটা দিয়া হাতাছি না, এখনো সিরিয়াল লাগতেছে।
আমি বিশ্বাস করি না,
তুই যেটি ছিললে আমি গেন্দাটার বিয়া দিয়া হারছি না, ওখানে বেড়ারে কি জবাব দিমু? হ্যাঁ
করি না, আমি বিশ্বাস করি না। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল চিরে পাখি যায় উড়ে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল চিরে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। ফুল ফুটেছিল ফুলের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। আমি ছিলাম তোমার চোখের মনি, কেন আদারে ডুবালে? পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে কাঁচার পাখি কবু কাঁচাই থাকে না, বনের রে পশু বনের মায়া চিনে না।